আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে আমলে ব্যর্থ হয়েছেন, ধরা খেয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। শুধু আপনাদের জন্য এই ভিডিওটি। যারা প্রতারণা হয়েছেন ও আমলে ফলাফল পাচ্ছেন না, খালি দিনের পর দিন সময় নষ্ট করেছেন, তা আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। সূরা ফালাক দিয়ে আপনি জিন্নাত ও ফাইরি ও ইলম ইলহামকে সাধনা করার একটি সহজ উপায়। মাত্র আপনাকে 51 বার পাঠ করতে হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এর আগে আপনাকে সূরা ফাতিহা 11 বার পাঠ করতে হবে। কখন কোন সময় কোন মুখ হয়ে বসে আমলে সাধনা করবেন। পূর্ব দিক হয়ে বসে চক্ষু বন্ধ করে নিশ্চিতভাবে এ আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি দ্রুত ফলাফল পাবেন। যদি ফলাফল না পান তাহলে আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখার কোনো প্রয়োজন আসবে না। আর যদি ফলাফল পান তাহলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ সহজ আমল নিয়ে উপস্থিত হতে পারি। অন্যজনার মতো আমাকে মনে করবেন না, আমার ভিডিওগুলো খুবই কার্যকারী, পাওয়ারফুল, সঠিক তথ্য। আশা করি এই ভিডিওগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ উপকার পাবেন ও বিফলে কখনো যাবে না ও যাবে না। তা আশা করি অনুমতি ছাড়া এই কাজটি কখনো করবেন না। ধন্যবাদ।